আলেমদেরকে হাতে হ্যান্ডক্যাপ লাগাই, আলেমদের পায়ে ডান্ডা বেড়ি লাগাই।
হজ কিন্তু ধারাবাহিক করে না, এক জায়গা কতটুকু এক জায়গা কতটুকু, এটা কিন্তু হয়
আলোচনা আপনি
হইতেছে না। আপনি মানে নামাজের মানে কইছেন যে নামাজ
নামাজ আমি বলেছি শোনেন,
কি সাজা হইবে, সাজাটা বুঝে কই না কই আবার আরেক লাইনে গেল।
তা সাজা বুঝতে গেলে আপনার যুগে যুগে যারা এই মানেনি আল্লাহ তাআলার আয়াতগুলো, আল্লাহ তাআলার অমান্য যারা করেছে তাদের শাস্তি বোঝাচ্ছি, ঠিক কি না? আলোচনা শোনেন, আমি কোরআনের বাহিরে কথা বলছি? কথা বলেন, বাহিরে কোনো কথা বলেছি? হ্যাঁ, আপনাকে বুঝাতে হলে আপনি জ্ঞানী মানুষ, আপনি বুঝবেন। ভাইয়েরা, আমি কি কোরআনের বাহিরে কথা বলেছি? আমার আলোচনা শোনেন আপনি, তারপরে মন্তব্য করবেন। আমার টাইম যখন আমি শেষ করব তখন আপনি ধরবেন যে আপনি তো আসলে কোরআনের কথাগুলো বলেননি, আপনি তো নামাজ নামাজ সম্পর্কে তো আপনি বুঝাননি। আপনি একটু বসেন, একটু ধৈর্য ধারণ করেন। কি কন, চলবে? আওয়াজ কম হয়ে গেছে, চলবে? কোরআনের কথা যুগে যুগে যারাই বন্ধ করেছিল, যারাই বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয়নি। আজ এই বাংলার জমিনে যারা কোরআনের কথা বলতে যে বাধা প্রদান করবে, আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দিবে না, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একদিন ঝগড়া বেজে গেল, একদিন কথায় তর্ক বিতর্ক হয়ে গেল। স্বামী স্ত্রীর ভিতর তর্ক বিতর্ক হয় কি হয় না? সবাই বলেন হয় কি হয় না? ঝগড়াঝাটি হয় কি হয় না? এখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন বলতেছেন, রাসূল আপনার বিচার হবে। কাকে বিচারক হিসেবে আনা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম সাহাবী হযরত আবু বকরকে বিচারক হিসেবে ফাইন্ড আউট করলেন, বিচারক হিসেবে তাকে গ্রহণ করলেন। রাসূলও তার বিচারক তাকে হিসেবে মেনেছেন, আর আম্মা জান আয়েশা সেও মেনে নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার সাহাবীকে, একদিকে রাসূলের সাহাবী আর একদিকে রাসূলের কি আওয়াজ দিয়ে বলেন কি, একদিকে রাসূলের সাহাবী আর একদিকে হযরত আবু বকর রাসূলের শ্বশুর। এরপরে যখন জামাই শ্বশুরকে ডেকে এনেছেন ঘরের ভিতর আনার পরে যখন শুনেছেন আম্মা জান আয়েশা রাসূলের সাথে মলমলিন্য হয়েছে, কথায় তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, হযরত আবু বকর এমন রেগে গেলেন, রেগে গিয়ে আম্মা জান আয়েশাকে মারতে তেরে গিয়েছেন। বলি আল্লাহু আকবার। যখন আম্মা জান আয়েশাকে মারতে গিয়েছেন তখন আম্মা জান আয়েশা ভয়ে রাসূলের পিছনে এসে আশ্রয় নিয়েছে। রাসূল বলতেছেন, কাকে বিচারক হিসেবে আনলা, এখন তোমাকে বাঁচাবে কি? সুবহানাল্লাহ বলবেন না? মুস্কি হাসি দিয়ে তাদের সেই রাগ, তাদের ঘুম সব ভেঙে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে বউকে কি মারা যাবে? স্ত্রীকে খারাপ ভাষায় কথা বলা যাবে? এটা বলেছিল কে? ফেরাউন। কে? ফেরাউনের স্ত্রী আসিয়া, তাকে অনেক অফার করা হয়েছিল, তাকে অনেক লোভ দেখানো হয়েছিল, তুমি আমি ফেরাউনের তুমি স্ত্রী, এই রাজ্যর তুমি রানী, তুমি কেন সেই আল্লাহর ইবাদত করো যে আল্লাহকে তুমি দেখো না? নাউজুবিল্লাহ বলি। সেই স্ত্রী বলেছেন, আমার আল্লাহকে দেখা যায় না, কিন্তু এই আসমান জমিন পৃথিবী যা কিছু দেখো, তোমাকে আমাকে এই নদী নালা যা কিছু দেখো, সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সব কিছুর ক্ষমতার মালিক যিনি তিনি কে? কোরআন থেকে বলতেছি শোনেন, আল্লাহ তাআলা আমাদেরকে সূরাত আত-তাওবা এর ভিতরে একশত ষোলো নম্বর আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ী ওয়া ইউমীত ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন পৃথিবী আকাশ বাতাস যা কিছু দেখো না কেন, মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই সকল ক্ষমতার মালিক, সকল কিছুর মালিক, সকল কিছুর বাদশা যিনি তিনি কে? কিন্তু আজকের দেখা যায় জমিনে একটু ক্ষমতা পেয়ে আলেমদের উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, আছে কি নাই? আলেমদেরকে হাতে হ্যান্ডকাপ লাগাই, আলেমদের পায়ে ডান্ডা বেড়ি লাগাই।
হজ কিন্তু ধারাবাহিক করেন না, এন যখন কতটুকু ওই যখন কতটুকু, এটা কোন ধরনের
আলোচনা আপনি
হইতেছে না। আপনি মানে নামাজের মানে কইছেন যে নামাজ
নামাজ আমি বলেছি শোনেন,
কি সাজা হইবে, সাজাটা শুধু এই কই না কই আবার আরেক লাইনে গেল।
তা সাজা বুঝতে গেলে আপনার যুগে যুগে যারা এই মানেনি আল্লাহ তাআলার আয়াতগুলো, আল্লাহ তাআলার অমান্য যারা করেছে তাদের শাস্তি বোঝাচ্ছি, ঠিক কি না? আলোচনা শোনেন, আমি কোরআনের বাহিরে কথা বলছি? কথা বলেন, বাহিরে কোনো কথা বলেছি? হ্যাঁ, আপনাকে বুঝাতে হলে আপনি জ্ঞানী মানুষ, আপনি বুঝবেন। ভাইয়েরা, আমি কি কোরআনের বাহিরে কথা বলেছি? আমার আলোচনা শোনেন আপনি, তারপরে মন্তব্য করবেন। আমার টাইম যখন আমি শেষ করব তখন আপনি ধরবেন যে আপনি তো আসলে কোরআনের কথাগুলো বলেননি, আপনি তো নামাজ নামাজ সম্পর্কে তো আপনি বুঝাননি। আপনি একটু বসেন, একটু ধৈর্য ধারণ করেন। কি কন, চলবে? আওয়াজ কম হয়ে গেছে, চলবে? কোরআনের কথা যুগে যুগে যারাই বন্ধ করেছিল, যারাই বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয়নি। আজ ওই বাংলার জমিনে যারা কোরআনের কথা বলতে যে বাধা প্রদান করবে, আল্লাহ তাআলা তাদেরকেও ছেড়ে দিবে না, ঠিক কিনা বলেন? তাহলে যারা আল্লাহ তাআলা আযাবকে, আল্লাহ তাআলার সালাতকে যারা ধরবে না, তাদের জন্য যুগে যুগে যারা ধরেনি, আল্লাহ তাআলা আয়াতকে যারা বিশ্বাস করেনি, তাদেরকে আযাব দিয়েছিল কি দেয়নি? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন শোনেন, আল্লাহ তাআলা এরপরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অকুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। এই যে আয়াতের কথা বলছেন, আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে বিশ্বাস করে নাই, কার কথা? কোরআন কি খালি কোরআনের ব্যাখ্যা কি অল্প? সবাই বলেন অল্প। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আরে রব বলতেছেন কুল্লাউ কানাল বাহর, তোমরা যদি সাগরের পানি নিয়ে, সাগরের পানি যদি তোমরা কালি হিসেবে ব্যবহার করো, আর যত গাছ দেখো না কেন এই গাছগুলো যদি তোমরা কলম হিসেবে ব্যবহার করো, তারপরও রবের প্রশংসা, রবের গুণাগুণ করে শেষ করতে পারবা। তাহলে আয়াতের তাফসির যদি আপনি করতে চান, একটা আয়াতের তাফসির করে পাঁচ ঘন্টা আলোচনা করলেও সেই আয়াতের পরিপূর্ণ হক আদায় হবে। সালাত সম্পর্কে আমি আলোচনা করতেছি, হয়তোবা মেম্বার সাহেব উনি কি না কি বুঝেছেন আল্লাহ জানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের কথা বুঝে আমল করা তৌফিক দান করুক, বলুন আমিন। আপনি এই আয়াতের কথা, এই যে কালিমা মানে কি? কালিমা মানে আমরা মনে করি যে কালিমায় তাইয়্যেবা পরে ওইটাই কালিমা। এটা কালিমা? এটাই কালিমা নয়। কালিমা মানে নামাজ, কালিমা মানে যাকাত, কালিমা মানে সালাত, কালিমা মানে টোটাল কোরআনের ভিতরে যা কিছু আছে এটার নামই কালিমা, ঠিক কি না? এটার নামই বিশ্বাস। আপনি যদি সব বিশ্বাস করেন কিন্তু আল্লাহ তাআলা যে আছেন এটা বিশ্বাস করবেন না, ঈমান থাকবে? কথা বলেন না কেন, থাকবে? তাহলে বাবাজি তাফসির এমনটা নয়। আমি যদি এখন এখানে বসে বিভিন্ন কেরসা কাহিনী বলতাম তাহলে কোনো কথা হতো না, ঠিক কি না? যেই কথা বলেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন আসমান জমিনের মালিক কে? এই জমিনে যার কথা বলতে হবে তিনি কে? আজকের দেখা যায় বাংলার জমিনে কোরআনের কথা বলতে যে কোরআনের কথা বলতে গেলে অনেক নাস্তিকের বাচ্চারা তারা কোরআনের কথা বলতে বাধা প্রদান করে, আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন আছে কি নাই? আল্লাহ তাআলা এরপরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইউহয়ী ওয়া ইউমীত, তোমাদেরকে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আবার আমাদেরকে যিনি মৃত্যু দিবেন তিনি কে? ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ তাআলা বলেছেন আর তাদের কোনো ভয় নাই, তোমাদের বন্ধুরূপে আমাকে পাবা। যারা মুমিন হবে, যারা কি? যারা মুমিন হবে তারা আল্লাহ তাআলাকে কি হিসেবে পাবে? সবাই বলেন কি হিসেবে? আর যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে না, আল্লাহ তাআলা সালাত আদায় করবে না, আল্লাহ তাআলার নামাজ এই বিধান মানবে না, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তাদের সাথে রব্বুল আলামিন কিয়ামতের দিনে এমন কহার রূপে ধারণ ধারণ করবেন, এমন কঠোর ব্যবহার করবেন। আল্লাহ তাআলা তাও জানিয়ে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আজকের এই সকল কিছুর ক্ষমতার মালিক যিনি, তিনি কে? তাহলে আমরা জানলাম যারা সালাত ছেড়ে দিবে তাদের এক নাম্বার শাস্তি মৃত্যুর সময় তাদেরকে যন্ত্রণা ভোগ করতে হবে, ঠিক কি না? আসেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপরে আমরা জানব যারা ইচ্ছাকৃতভাবে যারা সালাত ছেড়ে দেয় দুই নাম্বার তাদের যেই অবস্থাটা হবে। দুই নাম্বারে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন কাফের সর্দার কারুন, ফেরাউন, হামান ইবনে ওরা হবে তাদের বন্ধু, তাদের সাথী, তাদের সাথে হাসর হবে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু। নবীজি একটা হাদিস বলেছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা। নবীজি বলেছেন যারা সালাত ছেড়ে দিবে তাদেরকে রব্বুল আলামিন হাসর করবেন, তাদেরকে কিয়ামতের দিনে উঠাবেন। হামান, এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন অনাজাতা ইয়াউমাল কিয়ামাতি ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরা। আর যারা সালাত আদায় করবে এই সালাত তাদের জন্য কিয়ামতের দিন নূর হয়ে তাদের সামনে দেখা দিবে। আর যারা সালাত আদায় করবে না তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব তাদের সামনে দেখা দিবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এরপরে নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওয়াহশার মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা উবাই ইবনে খলফ। আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন কাদের সাথে হাসর করবেন? এক নাম্বার আল্লাহ রাসূল বলেছেন কারুনের সাথে তাদের হাসর হবে। কাদের সাথে? আমরা আমাদের হাসর রাসূলের সাথে চাই কি চাই না? নবীজি বলেছেন মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ। নবীজি বলেছেন তোমরা যদি কাউকে ভালোবাসো তাও ভালোবাসতে হবে কার জন্য? আপনি আপনার দলকে ভালোবাসেন, আপনি দলকে ভালোবাসেন, কোনো সমস্যা, কিন্তু আপনার দল যদি কোরআন এবং ইসলামের পথে থাকে ওই দলকে মানার দরকার আছে কি নাই? যদি আপনার দল যদি ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যায়, যদি আপনার দল যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায়, রাসূলের বিপক্ষে দাঁড়িয়ে যায়, সেই দলকে আমরা এক সেকেন্ডের জন্য মেনে নিব।